আমাদের পূর্ববর্তী বংশকে আপনারা চিনেন এলাকায় আমাদের জন্ম এলাকায় আমাদের বসবাস এই এলাকায় আমাদের পূর্বপুরুষ থেকে আমরা এখানে অবস্থান করতেছি আমরা ভালো মন্দ খারাপ সব কিছু আমরা জানি আমি শুধু এতটুকু বলবো যদি চর্মনি ইউনিয়নের একটা ভোটও হাত পাখার বাহিরে যায় অনেক কষ্ট পাব অনেক কষ্ট লাগবে অনেক খারাপ লাগবে আমি মনে করি হাত পাখার বাহিরে এবছর ভোট যাওয়ার কোনো যুক্তি আছে বলে আমি মনে করি না আমার কাছে মনে হয় না যদি বলেন অন্য অন্য প্রার্থী আমি যদি স্পেসিফিক প্রশ্ন করি অন্য প্রার্থীরা এই এলাকায় কি করেছে যদি বলেন এই মার্চিট অন্য প্রার্থীর এই মাসজিদের মধ্যে একটি ইটের কোনো সাহায্য আছে বলে আমার জানা যদি বলেন ওই খ্যাক আটের অন্য প্রার্থীদের একটা ইটের কোনো সাহায্য আছে বলে আমার জানা আমি এই কথা বলছি না যে আমার কথা হলো এই এখানে থাকি আমরা সুখে দুঃখে শরিক আমরা বসবাস করি আমরা প্রতিদিন একের সাথে অপরের দেখা হয় আমাদের সাথে নাকি ভাই সালাম কালাম বিনিময় আমাদের সাথে ঝগড়াও করি আমরা মিলিমিশে থাকি কিন্তু আমরা হ্যাঁ চার থেকে উঠিও আমরা আবার একই টেবিলে চায় বসিও আমরা তার মানে হলো আমরাই আমরা আমরা সবাই এক একই সাথে বসবাস করি যদি আপনাদের সন্তানকে আপনারা নির্বাচিত করতে পারেন এই বছরের মধ্যে এত সুন্দর চান্স আর আসবে বলে আমার জানা নেই এত সুন্দর চান্স এত সুন্দর অবস্থান এরপরও যদি চর্মনি ইউনিয়নের বাসী নিজেদের এলাকায় এমপি রাখতে না পারেন ওই কচু গাছের সাথে গলায় দড়িয়ে দিয়ে আর কি বলবো আর কি বলবো বলেন এলাকার সন্তান এমপি হবে এটা কি আপনাদের গৌরব না এই গৌরব শুধু আমার আমাদের এটা আমাদের সবার এমপি কই চর্মনে আরে ভাই আমাদের ভাই কেউ বলবো আমাদের ভাই আমার চা আমার হুজুর এর মতো বলবেন নাকি ভাই হুজুর আমার সিনে আমার সাথে চা খায় হুজুর আমার সাথে বসে কথা এরকম না আর হুজুরুলহ কত কথা বলছি কত একসাথে থাকছি অন্য এমপি হলে এই কথাগুলো বলতে পারবেন না এইটাই বাস্তবতা এইটাই বাস্তবতা এইটাই ঠিক এইটাই সত্য এর জন্য আমি মনে করি চরমনি ইউনিয়ন থেকে একটা ভোট যেন ওদিক না যায় আমরা রাজি আছি ইনশাল্লাহ যারা আমাদের মধ্য থেকে এদিক ওদিকে থাকবে তাদেরকে বলবেন যে ভাই কি ঘটনা কি ক তুই অন্যদিকে যাবি কেন একটু ক না যুক্তি কি ক যুক্তি কি কল বলে দল করি বলে এবার দল বাঁধবে এবার আমরা এলাকা করি এলাকার ভাইয়ের সাথে থাকি এলাকার উন্নয়নের সাথে থাকি আমার আমার সন্তানের পাশে থাকবো আমার সন্তানের পাশে আমরা থাকবো এই বৎসর এত সুন্দর চান্স পর্যন্ত আসবে কিনা আমার জানা নাই আমি বিশ্বাস করি একটা কথা লিখে রাখেন যদি আল্লাহ কবুল করেন আল্লাহ যদি কবুল করেন যদি সঠিক ভোট হয় আপনারা ঠিক মতো নেতৃত্ব দিতে পারেন ভোট কেন্দ্র পাহারা দিতে পারেন আমার ধারণা অনুযায়ী বলছে আমার ধারণা অনুযায়ী মিনিমাম মিনিমাম কমপক্ষে আপনার পঞ্চাশ হাজার ভোট বেশি পেয়ে যে মিনিমাম কতটা লেখা রাখেন লেখা রাখেন আপনারা বারো তারিখের রাতে বলবেন জন্য আমরা বলছি এই বৎসর এই বৎসর আমরা যে যেখানে আসি যারা আমাদের বাহিরে কাজ করতে চাইবে ওদের হাতে ধরেন ওদেরকে বলেন বা এই যুক্তি দে তোরা দল কর দলের মধ্যে থাক তোদের দল পরিবর্তন করতে বলছি না কিন্তু এই বৎসর আমাদের এলাকার বাহিরে আমরা যাব না থাক তোদের দলে থাক তোরা বিএনপি করে কর আওয়ামী লীগ করে কর জাতীয় পার্টি কর যা দল কর কর তোদের দলের মধ্যে তোরা থাক কিন্তু এই বছর আমাদের সন্তানের আমরা যাইতে পারি না শুধু এতটুকু আর কিচ্ছু দরকার তোর দল থালা দরকার নাই কিচ্ছু থালা দরকার নাই সব জায়গায় থাক কিন্তু এইবার আমার সন্তানকে এমপি বানাতে হবে চরমনাইতে এবার এমপি রাখতে হবে কি এতটুকু কথা কি অযৌক্তিক বলেন ধর আসুন ইনশাআল্লাহ আমি চাই চরমনি ইউনিয়ন যেন ঐক্যবদ্ধ হয়ে যাবে এই চরমনি ইউনিয়ন কে দেখে চরমানি ঐক্যবদ্ধ হবে চানপুর ঐক্যবদ্ধ হবে বরিশাল শহরের অবস্থা আপনার সবাই জানেন কি অবস্থা চলতে হ্যাঁ আপনি চিন্তা করতে পারবেন না আমি তো বারবার জনগণের কাছে যাই তাদের চেহারা বুঝি তাদের চরিত্র বুঝি তাদের চাহুনি চেলনে আমি দেখতে পারি যে তারা কি বলতে চায় আমি না কাজে ইনশাল এবার থাকবো তো ইনশাল্লাহ সবাই কি সবাই কাজ করবো তো ইনশাল কে করবো হাত তুলি হাত পাখা চিন্তা মাথা আছে কোশে মার্কা সবার মার্কা মুসলিম হিন্দু গরিব দুখির সবার মার্কা হাততকা আমাদের সবাইকে কবুল করে হে আল্লাহুম্মা আমি আল্লাহুম্মা আমিন